এর আগে আমরা সেটের ভেতর থেকে, সেটের বাইরে থেকে অনেকভাবে আপনাদের অনেক interview দেখিয়েছি। আজকে আছি আমরা আউটডোর শ্যুটে, আর আউটডোর শ্যুটে আমরা আছি আজকে Kon Se Aalor Swapno Niye সেটে। আর আমাদের প্রিয় অভিনেত্রী Payel De, অর্থাৎ আপনাদের আলো, ঠিক কিভাবে সেজেছে সেটাই আমরা দেখার জন্য ঢুকবো পায়েলদির মেকআপ রুমে। আমরা তো বললামই পায়েলদিকে আজকে একদম অন্যরকম লুকে আমরা দেখতে চলেছি। আলোকে সচরাচর আমরা এইভাবে দেখতে পাই না। এর আগেও আমরা পায়েলদির অনেকগুলো লুক দেখেছি, কিন্তু আজকের লুকটা মানে তোমায় দুর্দান্ত লাগছে, মানে পুরোনো দিনের কিছু স্মৃতি কিন্তু মনে করাচ্ছে। তোমার কেমন লাগছে?
আমার বরাবরই সাজতে মানে এই সাজটা খুব ভালো লাগে, কারণ এটা প্রচণ্ডভাবে একটা সাবেকিয়ানা বাঙালিয়ানা ভাব থাকে। আমরা মূলত এরকম ধরনের সাজ দুর্গাপুজোর সময় দেখি, বনেদি পরিবারের বাড়ির বউরা মেয়েরা এরকম সুন্দরভাবে আট পরে শাড়ি পরে গা ভর্তি গয়না পরে মায়ের পুজো দিচ্ছে। এখানে ঘটনাটা একটু আলাদা, এখানে কোনো পুজো হচ্ছে না, এখানে মা কালীর থেকে আশীর্বাদ নেওয়া বা তার থেকে একটা মা কালীর যে তেজটা আছে, যে লড়াইয়ের তেজ, সেই তেজটা আলো নিজের মধ্যে রাখতে চাইছে, সেই তেজটা মানে বলবো সেই তেজটা নিয়ে নিজের জীবন যাপন করতে চাইছে। মানে হয় না যে সবসময় আলোকে দেখেছি একটা না একটা লড়াই করে আসছে, তো আলোর জীবনে আরও একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, নতুনভাবে একটা লড়াই শুরু হচ্ছে। তো সেইখানে এ কিন্তু দেবী আলো নয়, মানবী, ভীষণভাবেই মানবী। কিন্তু কোথাও গিয়ে আমরা মনে হয় না যে ঠাকুরের সামনে বসে যদি একটু প্রার্থনা করি হয়তো আরও বেশি পজিটিভিটি, আরও বেশি এনার্জি পাবো। তো এখানে যে প্রোমোটা দেখা যাবে সেখানে কিন্তু আলো মায়ের আরতি করছে, তারপর কোথাও গিয়ে আর একটা লড়াই যে ও লড়বে বা জেতার চেষ্টা বা যুদ্ধের চেষ্টা, সেই চেষ্টাটাও চালাচ্ছে।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে লড়াইটা কিন্তু কোথাও থেকে শুরু হয়েছে, মানে বাড়ি থেকে লড়াইটা তোমার শুরু হয়ে গেছে। এরপর কি দেখব?
এরপর অনেক চমক থাকবে, সেগুলো তো এইভাবে বলা যায় না, তাহলে মজাটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য টিভির পর্দায় চোখ রাখতে হবে, সান বাংলার পর্দায় চোখ রাখতে হবে, দেখতে হবে Kon Se Aalor Swapno Niye প্রতিদিন সোম থেকে রবি রাত 8:30টায়।
আমরা প্রথমে যখন serial টা দেখতে শুরু করেছিলাম, খুব সাদামাটা একজন যে পিঠে বানাচ্ছে, যে তার নিজের স্বপ্ন পূরণ করতে চায়, সেখান থেকে আলোর এতটা পরিবর্তন তুমি কিভাবে দেখছো?
আলোর পরিবর্তন যে সাংঘাতিকভাবে হয়েছে তা কিন্তু নয়। আলো কিন্তু ছোট থেকেই লড়াকু, আলো স্পষ্টবাদী, আলো মিথ্যেটা সহ্য করতে পারে না, আলোর শিরদাঁড়া প্রচণ্ডভাবে সোজা এবং শক্ত।
সেই দিকে সেইটা মাথায় রেখে আলোর চরিত্রটাকে খুব সুন্দর করে বোনা হয়েছে প্রথম থেকেই। ও যেমন সংসারী, একদিকে মায়ের দায়িত্ব পালন করছে, স্ত্রীর দায়িত্ব পালন করছে, গৃহবধূর দায়িত্ব পালন করছে, অন্যদিকে কেউ বিপদে পড়লে তার জন্য লড়াই করা, তাকে জেতানো, তার পথটা সহজ করে দেওয়া, এই সব কিছু নিয়ে কিন্তু আলো। এবার নতুন যে অধ্যায় শুরু হচ্ছে সেখানে আলোকে দেখা যাচ্ছে যে পরিস্থিতির চাপে বা অনেক সময় হয় না আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, আমরা আর সহ্য করতে পারি না, নিজের জন্য যেমন লড়াই করব অন্যের জন্যও লড়াইটা করব।
আমরা এতদিন দেখে এসেছি যে আলো সবার জন্যই মানে ফাইট করে যাচ্ছিল করে যাচ্ছিল, এইবার আমরা দেখছি যে অন্যরকম। প্রথমেই আমরা দেখলাম যে তুমি কালী ঠাকুরের পুজো করছো, কালী ঠাকুর মানেই শক্তির আরাধনা, সেখানে তোমাকে আমরা এক্সপেক্ট করেছিলাম অন্য লুকে, কিন্তু দেখতে পাচ্ছি অন্য লুকে। তো মানে এটা কি আরো শক্তির প্রদর্শন?
আরও এটা অনেকে ভাবতে পারে যে শক্তির আরাধনা করছে, মাতৃরূপ আরাধনা করছে, মায়ের রূপ তো ডেফিনেটলি আরাধনা করছেই, তার থেকে আলো চেষ্টা করছে যে আরও যদি আরও কিছু মানে কি বলবো শক্তি সঞ্চয় করা যায় মায়ের কাছ থেকে, যাতে জীবনের লড়াইটা আরও একটু সহজ হয়ে যায়। জীবনের লড়াই সবসময় কঠিন, সেটা আমরা সবাই জানি। তো সেটা মাথায় রেখে এই প্রোমোটা বানানো হয়েছে যাতে যত নারী শক্তি আছে বা নারী কেন্দ্রিক চরিত্ররা আছে তারা বেশি উদ্বুদ্ধ হয় এবং জীবনের পথে আরও এগিয়ে যায়।
পায়েলদি, আমরা তো দেখছি যে কিভাবে ধারাবাহিকটাকে লোকে ভালোবাসছে, সাথে সাথেই তোমার লুক দেখে আমার একটা কথা মনে হলো যে তুমি যখন দুর্গা করতে বা বেহুলা করতে সেই লুকটা কোথাও একটা ফিরে এসছে, তো তোমার কি একটু স্মৃতিচারণ হচ্ছে?
আমি প্রথম থেকেই বলে আসছি আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, আর সেটা যদি সাদা শাড়ি লাল পাড় হয় তাহলে তো ক্যা বাত। তো এই সাজটা বরাবরই আমার খুব প্রিয়। তবে হ্যাঁ, আমি এত বড় টিপ পরি না আর এত সিঁদুরও পরি না, আমি ছোট্ট টিপ পরি, সিঁদুর পরিই না বলতে গেলে। তো সাদা শাড়ি লাল পাড়ের আলাদা একটা গ্ল্যামার আছে, সেটা সবসময় আমি পরতে ভালোবাসি।
শেষ করব, তোমার আজকে খুব চাপ আমরা দেখতেই পাচ্ছি, সব শেষে দর্শককে কি বলবে?
We spot you দর্শকদের বলবো, তোমরা আমাদেরকে, আমাকে এত দিন ধরে, এত বছর ধরে এত ভালোবাসা দিয়েছো, এত স্নেহ দিয়েছো, আগলে রেখেছো, আগামী দিনগুলোতেও তাই করো। আর আমাদের এই যে আলোর সিংহ রায় পরিবার, তাদের পাশে 200 এপিসোডের ধরে তোমরা আছো, আগামী 500 হোক, 600 হোক, 1000 হোক, প্লিজ থাকো আমাদের পাশে। তোমরা থাকলে তবেই আলোর পরিবার সুখী হবে, আমি খুব সুখী হব, আমি খুব আনন্দ পাবো। তাই আমাদের সবার জন্য দেখতে থেকো সান বাংলার পর্দায় প্রতিদিন রাত 8:30টায় Kon Se Aalor Swapno Niye।